নির্ভয়ের ক্রোধ পারদ সীমা লঙ্ঘন করে গেল। জানলার কাচটায় বিকট শব্দে আঘাত করে সে চিৎকার করে উঠল, তোমাকে কতবার ফোন করেছি কাল রাতে? কোনো হিসেব আছে? আমার কোনো দাম নাই তাই না? কোনো মূল্য নাই আমার কথার। বিরক্ত করি, পিছে পিছে ঘুরি বলে সস্তা হয়ে গেছি? Answer me damn it. খবরদার, চুপ করে থাকবা না রাত, আমি কিন্তু। নিজেকে সামলাতে না পেরে আবারও বিকট জোরে বাড়ি মারল নির্ভয়। কপালের রগগুলো বোধহয় এক্ষুনি চামড়া ফেটে বেরিয়ে আসবে। নিজের সত্তাটা আর নিজের মধ্যে নেই। রাত্রি মাথা নিচু করে ফেলল, ভয়ে হাত কাঁপছে। এ কোন রূপ? নির্ভয় তো কখনো তার উপর রাগ দেখায় না। এহেন অচেনা রূপ, ভয়ঙ্কর গলার স্বর আর অপ্রত্যাশিত রূঢ় ব্যবহারে স্থির থাকতে পারল না আদুরে প্রেমিকার মেয়েলি মন। কোলের দিকে তাকিয়েই ফুঁপিয়ে উঠল সে। গাল বেয়ে টুপটুপ করে জল গড়িয়ে ভেজা কণ্ঠে বলল, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। নির্ভয় আরও জোরে ধমকে উঠল, ঘুমিয়ে পড়েছিলে? কেন ঘুমিয়ে পড়েছিলে? রাত্রি কাঁদতে কাঁদতেই হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মোছার নিষ্ফল চেষ্টা করল। বলল, আপনিই তো বলেছিলেন। নির্ভয় চুপ হয়ে গেল। ভ্রু কুঁচকে মনে মনে শক্তোক্তি করল, আমি বলেছিলাম? ওহো হ্যাঁ, আমিই তো বলেছিলাম। নিজের বোকামো স্পষ্ট হয়ে উঠতে শান্ত হয়ে পড়ল সে। রাত্রি তখনও সশব্দে ফুঁপিয়ে চলেছে। নির্ভয়ের থেকে এমন ব্যবহার সে কখনোই আশা করেনি, কখনো না। মানছে লোকটার রাগ অনেক, তবু তাকে এভাবে ধমকাবে? নির্ভয় দু চোখ বুজে রাত্রির কাঁধে কপাল ঠেকালো। এই সহজ বিষয়টা তার মাথায় ঢুকেনি। সে তো নিজেই কাল বলে এলো ঘুমিয়ে পড়তে। তার উপর মেয়েটার শরীর খারাপ ছিল, ঘুমের ঘোরে হয়তো শুনতে পায়নি, তার তো বোঝা উচিত ছিল। কাঁধে কপাল রেখে ধীর গলায় বলল নির্ভয়, ফোন কোথায় তোমার? কল ব্যাক করলেই তো পারতে। রাত্রি অশ্রুসিক্ত গলায় বলল, ফোন তো বাড়িতে, আমি ফোন নিয়ে বেরোই না, চুরি টুরি হয়ে গেলে পরে। আর সকালে দেরি করে ঘুম ভেঙেছিল, ফোন দেখার সময় পাইনি। তাছাড়া আমার ফোনে তেমন কেউ কল দেয় না, শুধু মার সাথে কথা বলার জন্য ফোনটা কিনেছি। নির্ভয় ফোঁস করে শ্বাস ছাড়ল। এটা কি করলো সে? মেয়েটার সাথে এত খারাপ ব্যবহার করে ফেলল, এভাবে কাঁদিয়ে দিল, ভয় পাইয়ে দিল।
রাত্রি ফোলা ফোলা চোখে চাইল। নির্ভয় তার কাঁধে মাথা এলিয়ে দিয়েছে, তবে শরীরের ভর ধরে রেখেছে, নতুবা সে সহ্য করতে পারত না। নির্ভয় নির্বিকার। রাত্রি আলতো করে তার পিঠে হাত রাখল। কান্না থেমে গেছে। এক হাতে পিঠ আঁকড়ে ধরে নিচু গলায় বলল সে, আপনি এত রেগে যান কেন? নির্ভয় নিশ্চুপ, মুখে কিছু না বলে আস্তে করে হাত উঠিয়ে রাত্রির গাল চোখ মুছিয়ে দিল, মাথায় হাত বুলিয়ে দিল। রাত্রি বুঝতে পারছে লোকটা শরীর ছেড়ে দিচ্ছে, তার উপর ভর দিচ্ছে। শ্বাস প্রশ্বাস খুব ঘন। কি হয়েছে? রাত্রির আতঙ্কিত গলা। নির্ভয় উঠে গেল। এক হাতে মাথার ঝাঁকড়া চুল পিছের দিকে চেপে ধরে এলোমেলোভাবে বলল, কোলে একটু মাথা রাখি। রাত্রি আবার ধাক্কা খেল। লোকটা এভাবে কথা বলছে কেন? কণ্ঠ কেমন জড়িয়ে যাচ্ছে। ভ্রুর মাঝখানে গাঢ় একটা ভাঁজ। ওনার কি খুব কষ্ট হচ্ছে? সে সম্মতি দেওয়ার আগেই সিটে শটান হয়ে শুয়ে কোলে মাথা রেখে চোখ বুজল নির্ভয়। রাত্রি পা আড়াআড়িভাবে ভাঁজ করে বসেছিল, বিধায় সমস্যা হলো না। গা শিরশির করে উঠল। অপ্রস্তুত ভঙ্গিতে নড়ে চড়ে বসতে নির্ভয় অস্পষ্ট স্বরে বলল, নড়ো না। থেমে গেল সে। আলতো করে ঝাঁকড়া চুলে হাত গলিয়ে বলল, আপনার মাথা ব্যথা করছে? নির্ভয় উত্তর দিল না। রাত্রি নিজ থেকেই কপালে হাত রাখল, ম্যাসেজ করে দিল, চুল টেনে দিল। খানিক বাদে নির্ভয় কিছুটা ধাতস্থ হলো। ব্যথা বোধহয় কমেছে, কপালের ভাঁজগুলো মিলিয়ে গেছে, চোখের পাতা শান্ত। হালকা ঠোঁট নাড়িয়ে সে বলল, আমার রাগটা একটু বেশি রাত, তুমি সামলাতে পারবে না? মানুষটা যে এতক্ষণ যাবৎ তাকে তুমি বলে ডাকছে, বিষয়টা এখন মনে আটকালো। কি মধুর আপন একটা ডাক। রাত্রি ছোট্ট করে উত্তর দিল, পারব। বৃষ্টি শুরু হয়েছে বাইরে, এত প্রতীক্ষার বৃষ্টি। রাত্রি চুলে বিলি কেটে দিতে দিতে জানলার বাইরে চেয়ে রয়েছে। পুরো পৃথিবীর কাছে সে শক্তপোক্ত একটা মেয়ে হলেও এই মানুষটার কাছে এলে কেমন আদুরে হয়ে যায়। নরম সরম ছোট্ট একটা মেয়ে, প্রেমিকের কাছে এলে পাথর গলে জল। বৃষ্টির মাতাল তরঙ্গ কর্ণকুহরে নিজের উপস্থিতি জানান দিতেই নির্ভয় ডাকল, রাত? হুম। বৃষ্টি হচ্ছে। হুম। ভিজবে না? হুম।
নির্ভয় মাথা বাঁকিয়ে তাকালো। চোখে চোখ রাখতেই লাজুক মেয়েটার ফোলা ফোলা চাহনি নজরে এলো। কেঁদে যেন রূপ বেড়ে গেছে, লাল মায়া ছড়িয়ে পড়েছে। ঠোঁট লাল, গাল লাল, চোখ লাল, নাকের ডগা লাল। নির্ভয় হেসে ফেলল। রাত্রির দৃষ্টি লুকিয়ে ফেলল। কাঁধের আঁচল টেনে ঠিক করল। এতক্ষণে মেয়েটার দিকে পূর্ণ দৃষ্টি পড়ল নির্ভয়ের। চোখের মণি তীক্ষ্ণ হয়ে উঠল, চাহনি ভিন্ন হয়ে উঠল। অন্যরকম গলায় শুধালো সে, শাড়ি পরেছ রাত? ভীষণ সুন্দর দেখাচ্ছে তো।